তবে আমাদের সাবধান থাকতে হবে এটা নিয়ে যে যাতে করে ও রেজিমের কেউ যাতে ক্ষমতায় না আসে। আর দ্বিতীয় কথা, যেমন এই আপনার ওই কেনিয়াতে দেখবেন যে স্বৈরশাসক পদত্যাগ করার পরেও যাকে বসায় দিয়ে যায়, সে তার চেয়েও খারাপ হয়, তার চেয়েও খারাপ সাব্যস্ত হয়। যাতে করে আমাদের কপালে যাতে এরকম তার চেয়েও খারাপ কোনো ব্যক্তিকে সে চাপায় দিতে না পারে, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা, যে সংসদের অধীনে যে সংবিধান সংশোধনীর কারণে একজন স্বৈরাচার সৃষ্টি হতে পারে, সেই সংবিধান আমরা আর চাই না। আর এখন যিনি রাষ্ট্রপতি আছেন, তার নিষ্ক্রিয়তা আমাদেরকে বিস্মিত করেছে। এই রাষ্ট্রপতিকেও আমরা দেখতে চাই না। এখন আমরা যথাসম্ভব আমাদের সেনাবাহিনীকে সহযোগিতা করব এবং তাদেরকে সঠিক পথে রাখার চেষ্টা করব, যাতে করে সেনাবাহিনীও যাতে ক্ষমতাধর হয়ে মানুষের উপরে যাতে অত্যাচার করতে না পারে। অবশ্যই এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, আর একটা সূরা আছে, সূরা নাসর। নাসরে বলা আছে, "ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ", তোমাদের বিজয় হবে। হ্যাঁ, ফাতহ, ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তখন দেখবেন যে মানুষ দলে দলে তোমার সাথে দলে যোগদান করবে। তো এটা কি স্বাভাবিক? এখন দেখবেন যে সবাই রং পাল্টে, রূপ পাল্টে সবাই, হ্যাঁ, দেখবেন যে এই আন্দোলনকারীদের সঙ্গে যোগদান করবে। কিন্তু আমাদের সূরা নাসরের এই দুইটা আয়াতে খেয়াল করতে হবে। এবং সূরা নাসরে কিন্তু শেষ একটা আয়াতে বলা আছে, "ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।" কিন্তু ওই সময় যে আমরা আনন্দ উৎসব, ডিজে উৎসব না করে আমরা কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া করাটা, এটাই হবে প্রকৃত মুসলিমের কাজ। কারণ দিন কিন্তু সব সময় সমান যায় না, সবার সমান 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 যায় না। এর কথাটা কিন্তু সবার মাথায় রাখতে হবে। আর যারা মনে করেন যে এই স্বৈরাচারের পতন হওয়া উচিত ছিল, তারা আজকে অবশ্যই অবশ্যই দুই রাকাত শুকরিয়া নামাজ পড়বেন। আশেপাশে কোনো অভাবী গরিব মানুষ থাকে, তাদেরকে অবশ্যই এক বেলা অন্তত খাওয়ার ব্যবস্থা করবেন, যাতে করে বাংলাদেশে আর এই স্বৈরাচারের, এরকম স্বৈরাচারের রেজিম যাতে আর ক্ষমতায় না আসে। এবং যারা এখন ক্ষমতায় থাকবেন, তাদেরকেও আপনারা গাইডে রাখবেন, যাতে করে এরাও যাতে ভবিষ্যতে যাতে এই জনপ্রিয়তার অজুহাতে যাতে ক্ষমতা দখল করার সুযোগ না পায়, ক্ষমতাকে এভাবে কুক্ষিগত করে মানুষকে অত্যাচার করার সুযোগ না পায়। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহু আকবার। আপনারা সবাই ভালো থাকবেন দেশবাসী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।